দত্তপুকুরে পশ্চিমবঙ্গ দিবস ঘিরে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে। আমডাঙ্গা মণ্ডল ৩-এর বিজেপির উদ্যোগে দত্তপুকুরে পশ্চিমবঙ্গ দিবস উদযাপিত হল। এই উপলক্ষে বিজেপির কার্যকর্তারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে তার প্রতি শ্রদ্ধা জানান। আয়োজিত অনুষ্ঠানে শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গ গঠনে তার ভূমিকা এবং আত্মত্যাগের কথা স্মরণও করা হয়। এদিনের অনুষ্ঠানে আমডাঙ্গা মণ্ডল ৩-এর বিজেপি সভাপতি সমরজিৎ ঘোষ এবং বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি জয়দেব পাল পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। বিজেপির এই কটাক্ষের পাল্টা জবাব দিয়েছেন দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জি। পশ্চিমবঙ্গ দিবস উদযাপন ঘিরে তৃণমূল বনাম বিজেপির রাজনৈতিক তরজা তুঙ্গে।
কথা এসে হাম বাটেঙ্গে তো কাটেঙ্গে। তো আমরা যদি সত্যি মানে এক হয়ে থাকি, তাহলে পশ্চিমবঙ্গে আজকে যে পরিস্থিতি হচ্ছে, যেখানে এই সরকার ব্যর্থ সেগুলোকে ঠেকাতে আগামী দিনে যদি আমরা এক না হতে পারি, তাহলে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে থাকাটা দুষ্কর হয়ে যাবে। একদিন আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এই রাজ্যে এসেছি বা এই দেশে এসেছি, এবং আস্তে আস্তে দেখা যাবে যে আমরা এখান থেকেও অন্য কোথাও যেতে হবে। আমরা যদি এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো সংগ্রাম করে এই সরকারের এগেনস্টে, এই মুসলিমদের এগেনস্টে সংগ্রাম করে যদি থাকতে পারি, তাহলে আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গে থাকতে পারবো। বা যদি না পারি, তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকেও আমাদের বিতাড়িত হতে হবে।
ওদের তো কোনো কর্মসূচি নেই, ওদের এখন হচ্ছে মানুষকে ডাইভার্ট করা কর্মসূচি, খালি হিন্দু হিন্দু তাস খেলা, যেটা ওরা নিজেদের সর্বনাশ নিজেরাই ডাকছে। তো ওদের এই কর্মসূচিতে দেখবেন আপনি যেসব হয়তো দেখেছেন কি না, কিছু কিছু মহিলার যে অঙ্গভঙ্গি, যে কুরুচিকর পূর্ণ ইঙ্গিত, সত্যি এরা কি বাংলা দিবস পালন করতে রাস্তায় নেমেছিল, সেটাই মানে অবাক লাগে আমাদের দেখতে, ভাবতে। এই তো তাদের মানে নারী সংগঠনের, মহিলা সংগঠনের অবস্থা।
আমরা আমডাঙ্গা মণ্ডল 3 এখান থেকে এই শপথই নিলাম যে আগামী 26-এ যে বিধানসভা আছে, আমাদের এখান থেকে আমাদের জনপ্রতিনিধি আমরা ভারতীয় জনতা পার্টি তৈরি করব। সেই সংকল্প নিয়ে সকলকে আমি বলবো, আমরা একত্রিত হয়ে এই সমস্ত যারা অশুভ শক্তি তাদেরকে বিনাশ করব, করে আমডাঙ্গা বিধানসভায় আমরা একজন হিন্দু এমএলএ বা হিন্দু জনপ্রতিনিধি, যিনি সকল হিন্দুদের কথা বলবে বিধানসভায়, সেই রকম জনপ্রতিনিধি আমরা তৈরি করব।
ওরা তো হিন্দু জনপ্রতিনিধি দাঁড় করায়, কোথাও দরকার ওরা মুসলিম তোষণও করে, সবই আছে ওদের। তো ওদের কি কোনো মুসলিম লিডার নেই? মুসলিম লিডার আছে। এর আগেও ওরা হিন্দু প্রতিনিধিকে দাঁড় করিয়েছিল।
বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে যে সরকারটি আছে সেই সরকারটি দেখুন, স্বাধীনতার পরেই মুসলিম লীগ চলে গেলেও সেই মুসলিম লীগ কিন্তু সেই মুসলিম লীগের শক্তি পুনরায় আবার এই তৃণমূল কংগ্রেস রূপ নিয়ে আবার ফিরে এসছে। তাই গোপাল পাঠার চরিত্রে অভিনয় করেছে বলে তাকে সাসপেন্ড করেছে এই তৃণমূল কংগ্রেস।
মুসলিম লীগের এখন দেখুন বলতে তো হবে, ওদের নেতারাও তোষামত করছে, তলে তলে সবই চলছে, মানুষকে ভুলভ্রান্তি মানে বোঝাতে গিয়ে নিজেরা ধরা পড়ে যাচ্ছে। ওদের অ্যাক্টিভিটি, ওরা যে ঠিক নয়, ঠিক পথে ওরা চলছে না, ওদের অতি হিন্দুত্ব মানুষকে সৌন্দর্যকেই ঠেলে দিচ্ছে ওদের অ্যাক্টিভিটি। সেটা আমাদেরকে মানুষকে বোঝাতে হচ্ছে না, ওদের অ্যাক্টিভিটি মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে ওরা আসলে কি চায়। কে সনাতনী হিন্দু? শুভেন্দু অধিকারী সনাতনী হিন্দু? শুভেন্দু অধিকারীকে সনাতনী মানতে হবে। তার প্রিভিয়াস রেকর্ড, তিনি তৃণমূলে থাকাকালীন যে ধরনের কথা বলেছে সে আজকে সনাতনী হয়ে গেল। মানুষের কতগুলো রূপ হতে পারে।
এরা শুধুমাত্র 30%-এর রাজনীতি করে, তাই 30%-এর নিয়েই চিন্তা ভাবনা করে। বাকি যে 70% হিন্দু মেজরিটি আছে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আজকে শ্যামাপ্রসাদজি আছে, তা শ্যামাপ্রসাদজি ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জিকে আজকে পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কংগ্রেস, এর আগে সিপিএম, এর আগে কংগ্রেস, শ্যামাপ্রসাদ মুখার্জির যে ইতিহাস, পশ্চিমবঙ্গের যে ইতিহাস এবং শ্যামাপ্রসাদ মুখার্জিকে সুচক্রান্ত করে মিটিয়ে দিয়েছে।
আজকে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি মানে তৃণমূল সরকার, রাজ্য সরকার যে সকল প্রকল্প চালু করেছে, জনহিতকর প্রকল্প, তাতে কন্যাশ্রী থেকে কোনো হিন্দু মুসলিম মেয়েই ফেসিলিটি পাচ্ছে? রূপশ্রীতে কি শুধু হিন্দু মেয়েরাই ফেসিলিটি পাচ্ছে, মুসলিম মেয়েরাই ফেসিলিটি পাচ্ছে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মেয়েরাই তার ফেসিলিটি নিচ্ছে। আজকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ শুধু কি মুসলিমদের মধ্যে আবদ্ধ, না সব ধর্মের মধ্যে আবদ্ধ? যেগুলো মানে বলতে হয় কিন্তু তার কোনো সারবত্তা নেই, সারবত্তাহীন কথাবার্তা। এদের ঘরের মেয়েরাই সমস্ত কিছু ভোগ করছে, এদের ঘরের মেয়েরা ভোগ করছে আর মানুষকে ডাইভার্টিং কথাবার্তা বলছে।
এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল হিন্দু বাঙালির হোমল্যান্ড হিসেবে, আজকে জিহাদিদের হোমল্যান্ড বানিয়েছে পশ্চিমবঙ্গ। আমি পুনরায় আবার বলছি আপনার চ্যানেলে, ভারতবর্ষের দ্বিতীয় কাশ্মীরে পরিণত করতে চাইছে এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে, এবং বাঙালি হিন্দু আজকে দুর্দশার শেষ নেই। আপনারা যদি দেখেন যে মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, কিছুদিন আগে আমরা দেখলাম মহেশতলায়, বজবজে দেখলাম, গতকালকে আমরা কাকিনাড়াতে দেখলাম, প্রতিদিন নিয়ম করে কিন্তু হিন্দুদের উপর আক্রমণ নেমে আসছে। এটা শ্যামাপ্রসাদজি অনেক আগে বুঝেছিলেন, তাই হিন্দু বাঙালির জন্য এই হিন্দু হোমল্যান্ড তৈরি করেছিলেন। কিন্তু আজকে আমরা বাঙালিরা সামান্য কিছু সুযোগ সুবিধার জন্য, সরকারি সুযোগ সুবিধার জন্য আমরা ভুলে যাচ্ছি যে কিসের উদ্দেশ্যে এই পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল, কাদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। এটা খুব দুঃখ লাগে ভেবে।
তো অনেক কিছুই বলবে, কাশ্মীর পরিণত হচ্ছে, এই পরিণত হচ্ছে, পাকিস্তান হচ্ছে, এই তো তুলসী গাছ বসাতে গিয়ে কি কাণ্ড করলো ওরা। হ্যাঁ, একটা গরিব মানুষ, রুটি রুজির জায়গা, তার পেটে লাথি মেরে ধর্মকে নিয়ে রাজনীতি করছে, এই তো তাদের অবস্থা। হরিমান সিং যে একদম পরিষ্কার তো ছবিতে দেখা গেছে, এরা কোন নিচতায় নেমে রাজনীতি করছে, কত নোংরামি করছে, তার ফল তো মহেশতলার কেস। ওরা যে কটা কেস সন্দেশখালীর কেস করতে গেছে ধরা পড়ে গেছে, যে এদের মানে মুর্শিদাবাদে কেস করতে গেছে সেখানেও প্রকাশ্যে চলে এসছে তাদের ষড়যন্ত্র। তো এই ষড়যন্ত্র করে কি বাংলাকে, বাংলার মানুষকে ভুল বোঝানো যাবে? ভুল বোঝানো যাবে না। 26-এ আমরা আসছি বিপুলভাবে আবার এবং আসবো।